150 বছর আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কলমে জন্ম নিয়েছিল এক অমর সঙ্গীত, বন্দে মাতরম। সে গানই একদিন কোটি কোটি ভারতবাসীর হৃদয়ে জাগিয়ে তুলেছিল স্বাধীনতার অগ্নিশিখা। ব্রিটিশ শাসনের অন্ধকারে এই গানই ছিল আলোর দিশা, ছিল দেশপ্রেমের মন্ত্র। আর সেই অমর গানের 150 বছর পূর্তি উপলক্ষে দেশ জুড়ে আবারও জেগে উঠছে মাতৃভূমির প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার জোয়ার। এই বিশেষ উপলক্ষে বড় উদ্যোগ নিয়েছে ভারতীয় জনতা পার্টি। বুধবার রায়গঞ্জের দলের জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি নিমাই কবিরাজ জানান, আসছে 7ই নভেম্বর গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে উত্তর দিনাজপুরেও পালিত হবে বন্দে মাতরম দিবস। জেলার 33টি মণ্ডলের প্রতিটি জায়গায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে। জেলার সভাপতি জানান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত নানান স্থানে 150টি জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শ্রদ্ধা জানানো হবে দেশমাতাকে। তিনি বলেন, এই গান কেবল সঙ্গীত নয়, এটি আমাদের স্বাধীনতার প্রতীক। যে গান আমাদের রক্তে দেশপ্রেম জাগিয়েছিল, আজ তার 150 বছর পূর্তি আমরা গর্ব ভরে পালন করব।
আজকের প্রেস মিট মূলত যে বিষয়, 150 বৎসর পূর্ণ হতে চলেছে বন্দে মাতরমের গান। সেই বন্দে মাতরম গীত, যে গীতের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামীরা এই বন্দে মাতরম গানে উদ্বুদ্ধ হয়ে লক্ষ লক্ষ যুবক, দেশপ্রেমী, সেই সব স্বাধীনতা সংগ্রামী, তারা নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল দেশ মাতাকে রক্ষা করবার জন্য। সেই গান যে গেয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার বিজড়িত যেসব স্থানগুলো রয়েছে, স্মৃতিসৌধ রয়েছে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেই সব স্থানগুলোকে সম্মান জানানো এবং সেই সব স্থানে গিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেহেতু 150 বছর পূর্ণ হতে চলেছে, 150টি জাতীয় পতাকা নিয়ে প্রত্যেকটি জায়গায় ভারতীয় জনতা পার্টির কোনো সিম্বল ছাড়া আমরা সেখানে গিয়ে বঙ্কিমচন্দ্রের সেই স্মৃতি বিজড়িত জায়গাগুলোতে আমরা সামিল হব, তাকে শ্রদ্ধা জানাবো এবং সেখানে 150 বৎসর পূর্ণ উপলক্ষে 150টি প্রদীপ জ্বালিয়ে আমরা সেই কার্যক্রম করব। সেই উদ্দেশ্য নিয়ে আজ আমাদের 1টার সময় রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় সাংবাদিক সম্মেলন করেছেন এবং করার যে মূলত কারণ, আমরা কি করতে চাই, সেই কারণে উত্তর দিনাজ 24 পরগনায় সেখানে যাচ্ছেন সুকান্ত মজুমদার মহাশয়, মাননীয় আমাদের কেন্দ্রীয় মন্ত্রী। মুর্শিদাবাদে যাচ্ছেন আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় রাহুল সিনহা মহাশয়। হুগলিতে যাচ্ছেন সুনীল বানসাল মহাশয় এবং কলকাতায় কলেজ স্কোয়ারে যাচ্ছেন শুভেন্দু অধিকারী মহাশয়। এছাড়াও আরো দু একটি জায়গা আছে যেখানে আমাদের ভূপেন্দ্র যাদব যাবেন, কোথাও আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় যাবেন। এই উদ্দেশ্য নিয়ে আগামী 7 তারিখ আমার উত্তর দিনাজপুর জেলা সহ গোটা পশ্চিমবাংলা ব্যাপী এই 150তম বন্দে মাতরম দিবস আমরা পালন করব। সেই উদ্দেশ্য নিয়ে আমার উত্তর দিনাজপুর জেলার 33টি মণ্ডলের 33টি জায়গায় একই সঙ্গে একই সাথে শুভ্র বসন পরে, অর্থাৎ 150টি যে জাতীয় পতাকা থাকবে, সেই 150 জন ব্যক্তি তাদের সাদা জামা, সাদা পায়জামা বা সাদা প্যান্ট, সাদা পাঞ্জাবি, সাদা ধুতি এবং মায়েরা সাদা লাল পেড়ে শাড়ি পরে জাতীয় পতাকা নিয়ে আমরা একটি স্থান নির্ধারণ করব, সেখানে মঞ্চ থাকবে, সেখানে আমরা যা উপস্থিত হব এবং রাস্তায় যে যাত্রা করব সেই যাত্রার সময় বন্দে মাতরমের গান গাইবে এবং আমরা যেখানে উপস্থিত হব সেখানে গিয়ে বন্দে মাতরমের উপরে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখার পর সঠিক 5টায় সারা পশ্চিমবাংলা ব্যাপী একই সঙ্গে একই সাথে বন্দে মাতরমের গান গাওয়া হবে এবং সেই গান খণ্ডিত বন্দে মাতরম নয়, খণ্ড খণ্ড বন্দে মাতরম গান হয়। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সংকল্প নিয়েছি, পূর্ণাঙ্গ বন্দে মাতরম গান আমরা গাইব। সেই গান আমরা সমস্ত ব্যক্তিদের হাতে তুলে দেব এবং সেই ব্যক্তিরা সেই গান হাতে নিয়ে গাইবেন পূর্ণাঙ্গ বন্দে মাতরম গান। এবং সেই গানটার এক একজন এক এক বেসুরো যাতে না হয়, সেখানে রাজ্য থেকে গানের ক্যাসেট দেওয়া হবে, সেই ক্যাসেট মাইকে বাজবে, আমরা সেখানে এই বন্দে মাতরম গান নিয়ে পূর্ণাঙ্গ বন্দে মাতরম গাইব। এইসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্ত অনুযায়ী আগামী এক বৎসর এই 150তম বন্দে মাতরম গান আমরা যেমন এই কার্যক্রমকে চালিয়ে যাব এবং আগামী দিনে এই গানের মাধ্যমে যেভাবে স্বাধীনতা আন্দোলনের সময় যুব সমাজ উৎসাহিত হয়ে দেশপ্রেম জাগিয়ে দেশ মাতাকে ভালোবেসে যেভাবে তারা ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তেমনি বর্তমান সমাজ ব্যবস্থায় সাধারণ মানুষ, বিশেষ করে যুব সমাজকে দেশপ্রেম।